আজকে আপনাদের সুন্দর একটা জায়গা দেখাবো, দেখবেন কত সুন্দর সুন্দর ফুল গাছ আছে। দেখুন কত সুন্দর ফুল গাছ, একটা এত সুন্দর জায়গা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। অনেকেই এখানে আছেন যারা ভিডিও করছেন, দেখতে থাকুন। চারিদিক ঘুরিয়ে দেখাচ্ছি। পার্ক ছোট্ট মতো একেবারে, মানে দোলনা, বাচ্চারা খেলা করছে, দোলনা খেলছে, খুব সুন্দর। আরও ভিতরে আপনাদের নিয়ে যাচ্ছি, সমস্তটাই দেখাবো। আবার প্রবেশ করছি আরেকটি জায়গাতে, দেখুন ফুল, চারিদিকে ফুল, একেবারে সুন্দর। বন্ধুরা আপনারা জানাবেন যে এই জায়গায় আপনারা কাছাকাছি কেউ এসেছেন কিনা, আর এই যে এত সুন্দর ফুল, কেমন লাগছে জায়গাটি, ভিডিওর শেষে কিন্তু জানাবেন আপনারা। আপনারা চলে যাব আরেকটু ভিতরে। দেখুন এখানে ফুলের একেবারে কত সুন্দর দৃশ্য তৈরি করা হয়েছে, চারিদিকে ফুল। এখানে বিকেল হলেই সব মানুষের ভিড়, শুধু ফুল, চারিদিকে ফুল। আরো ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদের। কতটুকু হয়েছে? আবার একটি গেটে প্রবেশ করছি, আরো সুন্দর সুন্দর ফুল, গাঁদা, বিভিন্ন ধরনের গাঁদা। এই যে সব ভাইরা সব আসছে, আমার ইয়াং ইয়াং বন্ধুরা ভাইরা সব দেখতে এসছে। চারিদিকে একটা অসাধারণ দৃশ্য। এই যে এই ফুলটার কি নাম বন্ধুরা আমি জানি না, কেউ জানা থাকলে জানাবেন তো বন্ধুরা। এই ফুল এই যে এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এই ফুলটার নাম বন্ধুদের কেউ জানা থাকলে বলবেন তো যে কি নাম, যারা দেখছেন ভিডিওটি। তারপরে এই যে এবার এখানে থাকে থাকে একবারে সুন্দর করে সারি সারি করা হয়েছে টবগুলো, এত সুন্দর। এখানে একটি মাচা করা হয়েছে। এবার চলে যাব ভিতরে, একবার ভিতরটা কন্টিনিউ চলে যাব। ভিতরে আরো সুন্দর সুন্দর এখানে দেখতে পাচ্ছেন অনেকেই ভিডিও করছে, আছেন ভিতরে। আরেকটি গেটে প্রবেশ করলাম, কন্টিনিউ দেখিয়ে যাব।
আপনারা দেখতেই পাচ্ছেন অনেকেই আছেন এখানে করছেন। অসাধারণ একটি জায়গা, চারিদিকে ফুল আর ফুল। যারা ফুল ভালোবাসেন, কাছাকাছি আছেন, তারা এখানে আসতে পারেন। চারিদিকে ফুল। ছবিতে চলে আসলে সমস্যা আছে না? এই ছবিতে চলে আসলে সমস্যা আছে আপনাদের? তাহলে আপনাদের দিকটা ঘোরাবো না। না না, বসে থাকেন, বসে থাকেন, আমরা ঘোরাবো না আপনাদের দিকে। এই যে আরো ভিতরে চলে আসলাম, আবার ভিতরে যাচ্ছি। চারিদিকে ফুল, সুন্দর সুন্দর বসার জায়গা। এই ফুলগুলো কি ফুল, এর নামটা কি জানি বন্ধু, আপনারা দেখুন তো, যারা দেখছেন তারা কেউ জানতে পারলে বলবেন তো। চারিদিকটা দেখাই, চারিদিকটা
দাঁড়া, 99।
বিভিন্ন ধরনের সূর্যমুখী ফুল। এখানে শুটিং চলছে একটা, মনে হচ্ছে কোনো, হ্যাঁ শুটিং চলছে সম্ভবত, যেহেতু বিভিন্ন জন এখানে এসেছেন, শুটিং চলছে, বিভিন্ন জন দর্শনার্থীরা এসেছেন। এখানে একটি শুটিং চলছে ছোট্ট। আমরা এখন সাইডের দিকে চলে যাব, এদিকে চলে আসো। ছবি করছে, video করছে। যাক, সব মিলিয়ে বন্ধুরা আজকে যে একেবারে ফুল চারিদিকে, শুধু ফুলের একেবারে একটা video দিলাম। আপনাদের কেমন লাগলো, কার কেমন অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।